কইলে কসে এই রাস্তা হেই রাস্তা। আর বেটা ক, খারাপ কিছু কইতাম না, ক এই রাস্তা হেই রাস্তা।
না না, এডি কইতেন না, তুই উল্টাল্টা কথা কইবি।
আরে না বেটা, উল্টাটা কথা কইতাম না, ক।
আচ্ছা ঠিক আছে, কিতা কইতাম আবার ক।
ক এই রাস্তা হেই রাস্তা।
এই রাস্তা হে রাস্তা।
গু খা বস্তা বস্তা। ইগো কইলা গু খা, ইস গু খাস বস্তা বস্তা ইস।
কি রে, তোর না কইছি উল্টাল্টা কথা কই না, তুই আবার কইছস?
আচ্ছা ঠিক আছে, যা, আর কইতাম না।
না না, তুই সবসময় কইছ, এবার আমি একটা কই।
আচ্ছা ঠিক আছে, কবি বালা কথা, কিন্তু উল্টাটা কথা কইলে ডাইরেক্ট হিটে দিই।
আরে না, উল্টাল্টা কথা না, কসম জিক।
জিক।
সকিনার লাগা তোর বিয়া ঠিক। কি রে, আরে কস দে, এসে মাতন কেরম লাগে?
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, এবার তুই ক, কসে হাজি।
না, এবার আর কম যাইতো না।
আরে ক, আই তোর সময় কইছি না নি, ক।
হাজি।
গু খা ভাজি।
কি রে, তুই খারাপ কথা কস কিলে? খারাপ কথা কইছে রে, আল্লাহ গুনে দিব।